मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
তুমি প্রস্তাব দিচ্ছ পাশে থাকবে, তুমি প্রস্তাব দিচ্ছ ঘর বাঁধবে,
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तुमसे करता है।
ছবি আঁকবে, গান শোনাবে সকাল বিকেল। অথচ আমি খুশি হচ্ছি না, আমি খুশি হচ্ছি না, তোমাকে জড়িয়ে ধরছি না,
पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है।
কারণ আমার ভাবের ঘরে বিশ্বাসের আকাল। ধরো তুমি কোনোদিন জানতে পারলে তোমার পছন্দ করা জায়গাটা
ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन,
যেখানে তুমি নিজের মতো করে ঘর বসাবে ভেবে রেখেছ, সেটা ঠিক থিতু নয়, তার ঠিক নিচেই বুকের আগুন পাহাড়ে দাও দাও করে জ্বলছে হাজার বছরের রাগ।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
না ঘুমোনো একটা রাত, গুচ্ছের অবজ্ঞা, আর দাঁতে দাঁত চিপে টিকে থাকার লড়াই। পারবে? পারবে তুমি ঘর বাঁধার সাহস দেখাতে? যদি তোমার হাজারটা প্রস্তাবে ছুঁয়ে নিতে পারো সেই আগুনের পরশমণি, কথা দিলাম আমাদের ভালোবাসা হবে গ্রানাইট কঠিন। কথা দিলে আগুনের ভাগ নিতে হয়।
कितना इसको समझाता हूँ, कितना इसको बहलाता हूँ, नादान है कुछ ना समझता है, दिन रात ये आहें भरता है।
Happy propose day. ভাই শরদিন্দু চক্রবর্তীর লেখা আজকের দিনের প্রাসঙ্গিক খুব সুন্দর একটা কবিতা।
मेरा दिल भी कितना पागल है।